মধুমিতার বিয়ের খবরে প্রাক্তন স্বামীর প্রতিক্রিয়া। বাংলা টেলিভিশন ও সিনেমার জনপ্রিয় মুখ মধুমিতা সরকার। ২০১৫ সালে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা সৌরভ চক্রবর্তীকে। তবে সেই দাম্পত্য বেশিদিন টেকেনি। ২০১৯ সালে বিচ্ছেদ ঘটে দুজনের। এরপর থেকে দুজনেই নিজের ক্যারিয়ার আর ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দীর্ঘ কয়েক বছর পর নতুন সম্পর্কে জড়ান মধুমিতা। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে প্রেমের কথা তিনি প্রকাশ্যে আনেন গত বছর দুর্গাপূজার সময়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একসঙ্গে ছবি শেয়ার করেই প্রেমের ঘোষণা দেন অভিনেত্রী। এবার সেই সম্পর্ক আরও এক ধাপ এগোচ্ছে। ডিসেম্বরেই দেবমাল্যকে বিয়ে করতে চলেছেন মধুমিতা। খবরটি ছড়িয়ে পড়তেই প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তীও জানালেন শুভেচ্ছা। তিনি বলেন, মধুমিতাকে আমার সাধুবাদ রইল। নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানাই, ভালো থাকুক। উল্লেখ্য, দেবমাল্য পেশায় একজন ইঞ্জিনিয়ার। তার সঙ্গেই জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করতে যাচ্ছেন এই জনপ্রিয় নায়িকা।